তো welcome বন্ধুরা, Jobs news RM YouTube চ্যানেলে। তো রাজ্যে নতুন করে ভলেন্টিয়ার্স পদে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু আবেদন করার জন্য তোমাদের মিনিমাম যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কি বলা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা কি বলা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, বয়সের কথা কি বলা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সকল চাকরি প্রার্থীর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। জেলার সমস্ত ব্লকের জনসাধারণের উপলক্ষে নতুন করে পার্শ্ব আইন সহায়িকা অর্থাৎ PLV, অর্থাৎ এখানে ফুল নেম তোমাদের প্যারালিগাল ভলেন্টিয়ার্স, এই প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ব্লক থেকে চাকরি প্রার্থীরা আবেদনে নথিভুক্ত করতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে কিভাবে আবেদনে নথিভুক্ত করবেন, আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে। এরপর তোমাদের এখানে পদের নাম, তো তোমাদের এখানে কি পদে নিয়োগ করা হবে, তো তোমাদেরকে কিন্তু প্রথমে বলে দিলাম তোমাদের কিন্তু এখানে নতুন করে পার্শ্ব আইন সহায়িকা অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে নিয়োগ করা হবে এবং নিয়োগ কিন্তু শুরু হয়ে গেছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে বয়স সীমা, তোমাদের এখানে বয়স কত হতে হবে। এখানে বলা আছে চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স 18 বছর এবং বয়সের ঊর্ধ্বসীমা নেই। তো তোমাদের কিন্তু এখানে মিনিমাম বয়স বলা আছে 18 বছর, ম্যাক্সিমাম বয়সের কথা কিন্তু এখানে বলা হয়নি, মিনিমাম বয়স বলা আছে 18 বছর। 18 বছর হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে বেতন সীমা, তো তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে চাকরি প্রার্থীদের এই পদে চাকরি হলে প্রতিদিন 500 টাকা বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে দিন হিসেবে তোমাদের বেতন দেওয়া হবে 500 টাকা দিন। এরপর বলা হয়েছে এখানে দৈনিক কাজ থাকবে না। এরপর এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে আবেদনকারী প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাশ যোগ্যতা ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এর পাশাপাশি যে জেলায় আবেদন শুরু হয়েছে সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে চাকরি প্রার্থীদের। তো তোমাদের যে জেলায় তোমাদের এই Notification টি রিলিজ করা হয়েছে যে জেলার জন্য, সেই জেলার স্টুডেন্টরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সেগুলো কিন্তু আলোচনা করব যে তোমাদের এই Notification টি কোন জেলার জন্য রিলিজ করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, ছেলেরা আবেদন করতে পারবে না, মেয়েরা আবেদন করতে পারবে না, উভয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে, সেই ডিটেল সম্পর্কে কিন্তু আলোচনা করব। এরপর বলা আছে তোমাদের এখানে আবেদন পদ্ধতি। এখানে বলা আছে চাকরি প্রার্থীদের এখানে কোনো রকম আবেদনের নথিভুক্ত করতে হবে না। তো তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন করতে হবে না, অনলাইন বা অফলাইন কোনোভাবে কিন্তু এখানে আবেদন করতে হবে না। এখানে বলা আছে সরাসরি ইন্টারভিউয়ের দিন নিজের বায়োডাটা, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, আধার কার্ড অথবা ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, এক কপি রঙিন ছবি ইত্যাদি সহকারে ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট সময়ের আগে উপস্থিত হতে হবে চাকরি প্রার্থীদের। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে সিম্পলি ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে। এরপর বলা আছে নিয়োগ প্রক্রিয়া, কিভাবে নিয়োগ করা হবে। এখানে বলা আছে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। ইন্টারভিউ শুরু হবে 4 জুন। তো তোমাদের কিন্তু এখানে 4 জুন থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হবে। এখানে ইন্টারভিউ শুরু হওয়ার টাইমের কথা বলা আছে সকাল 11টা থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ শুরু হবে। এরপর আসি যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, ইন্টারভিউর স্থান কি দেওয়া হয়েছে, কোন জেলার ক্যান্ডিডেটরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি নোটিশটি কিন্তু এখানে বাংলা ভাষায় কিন্তু এখানে প্রকাশিত করা হয়েছে। এখানে বলা হয়েছে Office of the District Legal Service Authority, Dakshin Dinajpur at Balurghat. তো তোমাদের কিন্তু এখানে দক্ষিণ দিনাজপুর জেলার জন্য কিন্তু এই Notification টি জারি করা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে Notification এ, এখানে বলা আছে এত দ্বারা সকল দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত ব্লকের জনসাধারণকে জানানো যাচ্ছে যে আগামী 4 জুন 2024 তারিখে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে দুইজন মহিলা গঙ্গারামপুর মহকুমার অধীনে কাজের জন্য পার্শ্ব আইন সহায়িকা অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার্স PLV রূপে নিয়োগের জন্য একটি ওয়াক ইন ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছে। ওই দিন নিম্নলিখিত শর্ত পূরণকারী প্রার্থীকে প্রয়োজনীয় নথি সহ জেলার আইন পরিষেবা কর্তৃপক্ষের অফিসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আগামী 4 জুনে তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বলা হয়েছে পার্শ্ব আইন সহায়িকা অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে নিয়োগ করা হবে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে যারা ফিমেলরা রয়েছে, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ন্যূনতম বয়স বলা আছে 18 বছর বয়স হতে হবে। বয়সের ঊর্ধ্বসীমা কিন্তু এখানে কোনো বয়সের ঊর্ধ্বসীমা রাখা হয়নি। যোগ্যতা বলা আছে ন্যূনতম মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে এবং দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো তোমরা যদি দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা দক্ষিণ দিনাজপুর থেকে কারা কারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে এবং এছাড়াও আদার্স যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই ভিডিওটি দেখছো তো তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, কারণ আমি কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার একজন স্থায়ী বাসিন্দা। তো তোমরা দক্ষিণ দিনাজপুর থেকে কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং দক্ষিণ দিনাজপুর ছাড়া আদার্স যে জেলাগুলি রয়েছে সেই জেলার থেকে তোমরা যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই ভিডিওটি দেখছো। এরপর তোমাদের এখানে সাক্ষাৎকারের স্থান অর্থাৎ ইন্টারভিউ স্থানের কথা বলা হয়েছে।
জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। তো তোমরা বালুরঘাটে কারা কারা ঘুরতে এসেছো? যারা তোমরা বালুরঘাটের বাসিন্দা না, দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা না, তোমরা যারা অন্য জেলা থেকে ভিডিওটি দেখছো, তো তোমরা বালুরঘাট এই শহরটিকে কারা কারা চেনো এবং তোমরা বালুরঘাট শহর কারা কারা দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এরপর সবার নিচেও কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের তারিখ, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 4 জুন সোমবারে তোমাদের কিন্তু এই ইন্টারভিউটি নেওয়া হবে। সময় বলা হয়েছে সকাল 11টা এবং এর সঙ্গে বলা হয়েছে তোমাদের কিন্তু সঙ্গে যে ডকুমেন্টসগুলি নিয়ে যেতে হবে, এখানে বলা হয়েছে জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডেটা, এরপর বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, এরপর এখানে বলা হচ্ছে আধার কার্ড কিংবা ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এই হিসেবে তোমরা কিন্তু এই ডকুমেন্টসগুলি নিয়ে যেতে পারো। এরপর স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র তোমাদের কিন্তু চাওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েত কিংবা কাউন্সিলরের কাছ থেকে। এরপর এখানে বলা হচ্ছে এক কপি রঙিন ছবি। তো এইসব কিন্তু তোমাদের ডকুমেন্টস নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এরপর এখানে তোমার বেতনের কথা বলা হয়েছে 500 টাকা প্রতিদিন, তোমাদের কিন্তু দিনে বেতন দেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে উপস্থিত সকল প্রার্থীগণ জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের সমস্ত নিয়মাবলী মানতে বাধ্য থাকবে। কোনো প্রার্থী কোনো রকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকলে এবং কোনো রূপ অপরাধমূলক মোকদ্দমার সঙ্গে যুক্ত থাকলে এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না। অসৎ উপায় অবলম্বন করে এই নিয়োগের মাধ্যমে পার্শ্ব আইন সহায়িকা অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার্স PLV রূপে নিযুক্ত হলেও পরবর্তীতে তা প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। তো তোমরা এখানে জেনে গেলে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, নিজে কিন্তু এখানে সিগনেচার করা হয়েছে। Security district legal service authority, Dakshin Dinajpur at Balurghat. তো তোমরা কিন্তু এখানে দক্ষিণ দিনাজপুরে যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে দক্ষিণ দিনাজপুর থেকে কারা কারা ভিডিওটি দেখছো এবং আদার্স যে জেলা থেকে তোমরা কিন্তু ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।